আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ একদম সকাল সকাল আমি আর আমার ছোট ভাই বেরিয়ে পড়েছি এক অসাধারণ ঐতিহাসিক অভিযানে। আমাদের গন্তব্য নরসিংদী জেলার শিবপুর উপজেলার এক গুরুত্বপূর্ণ প্রত্নতান্ত্রিক অঞ্চল টঙ্গীরটেক। এই মাটির নিচে লুকিয়ে থাকা হাজার বছরের পুরনো স্থাপত্য এবং রহস্যকে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ওয়ারী-বটেশ্বর। এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলা অবস্থিত। আমি আর আমার ছোট ভাই এই যে আজকে সকালে বাড়ি থেকে বের হলাম আপনাদেরকে এই ওয়ারী-বটেশ্বর দেখাবো বলে। কি অবস্থা তোমার বলো?
ভালো।
তুমি তো আগে কোনো সময় দেখছো এটা?
জি না।
টঙ্গীরটেক হলো শিবপুর উপজেলার সেই প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম, যা আমাদের প্রাচীন ইতিহাসের এক নতুন দিক উন্মোচন করেছে। ধারাবাহিক খননের ফলে এই টঙ্গীরটেকের মাটি ভেদ করে বেরিয়ে এসেছে নান্দনিক সাজানো সমৃদ্ধ একটি প্রাচীন বৌদ্ধ মন্দির ও স্তূপের কাঠামো। স্থাপত্যিক বৈশিষ্ট্য দেখে বিশেষজ্ঞরা ধারণা করেছে এটি প্রায় 1200 বছরের পুরনো। এর কাঠামো প্রমাণ করে যে এই অঞ্চলে একসময় বৌদ্ধ সংস্কৃতির উপস্থিতি ছিল। এত সকালে এখানে এসে এই প্রাচীন স্থাপত্যের নীরবতা অনুভব করা এক অন্যরকম অভিজ্ঞতা। আপনারা জানেন, শিবপুর উপজেলাটি শুধু টঙ্গীরটেক নয়, ওয়ারী বটেশ্বরের মতো 2500 বছরের পুরনো দুর্গনগরেও খুব কাছাকাছি অবস্থিত। টঙ্গীরটেক প্রত্ন অঞ্চলটি শিবপুরে অবস্থিত এবং এটি ওয়ারী-বটেশ্বর প্রত্ন কমপ্লেক্সেরই একটি অংশ হিসেবে বিবেচিত হয়। ওয়ারী-বটেশ্বর যেমন স্থাপাঙ্কিত রৌপ্যমুদ্রা এবং প্রাচীন লৌহ হাতিয়ার পাওয়া গেছে, তেমনি টঙ্গীরটেক সেই সময় পরবর্তীকালে স্থাপত্য শৈলীর ইঙ্গিত দেয়। এছাড়া এর কাছাকাছি রয়েছে দপিরটেক বৌদ্ধ মন্দির এবং 1524 সালে নির্মিত আশরাফুল গায়েবী জামে মসজিদ। অর্থাৎ শিবপুর এলাকাটি প্রাগ ঐতিহাসিক যুগ থেকে সুলতানি আমল পর্যন্ত ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ করিডোর ছিল। এত সকালে আমরা যখন এই ঐতিহাসিক জায়গাটি এক্সপ্লোর করেছিলাম, তখন এর নীরবতা ও ইতিহাসের বিশালতা সত্যিই মুগ্ধ করেছে। আপনি যদি ইতিহাসের ছাত্র হন বা কেবলই ইতিহাস ভালোবাসেন, তবে শিবপুরের এই টঙ্গীরটেকের মতো প্রত্নস্থানগুলো আপনার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে অপেক্ষা করছে।
আমরা যখন মাদ্রাসায় পড়তাম আরও 4 থেকে 5 বছর আগে বা আরও আগে হতে পারে, ওই সময় আমরা এখানে আসছিলাম। ওই সময় এটা খনন কাজ করছিল, কিন্তু এখন এটা টোটালি বন্ধ আছে, যার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাতে পারছি না আর কি। যদি এটা চালু থাকতো অবশ্যই আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারতাম, বা এটার উপরে নিয়ে যাইতাম, বা এই পাশে দিয়ে আপনার এই আরও সুন্দর জায়গা ছিল, মানে আরও সুন্দর যে বিল্ডিংয়ের বা ইটের যে গাঁথুনি ছিল এটা আরও অনেক সুন্দর ছিল ওই যে এদিকটা, কিন্তু এখন বন্ধ করার কারণে এটা আপনাদেরকে দেখাতে পারি না আর কি। মেরুন তো আগে কখনো এই জায়গাটা দেখে না, অথচ এটা আমাদের বাড়ির পাশে। তুমি কি আগে কখনো দেখছো?
জি না।
সেও জানে না। আমরা আগে জানতাম, মানে যে সময় আর কি খনন করা হয়েছে ওই সময় আমরা ছোট ছিলাম, সবার সাথে একসাথে আসতাম আর কি। এই যে দেখেন, এই যে এই জায়গাতেও খনন করা হয়েছিল। এই যে আমরা এখন এই খনন করা জায়গার উপরে দাঁড়িয়ে আছি। এই যে এই যে পাশে টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে।
ঢাকা থেকে সহজে বাসে করে সৃষ্টিগড় বা কামারটেক বাসস্ট্যান্ডে নেমে স্থানীয় পরিবহনে এখানে পৌঁছানো যায়। ঐতিহাসিক স্থাপত্য এবং মাটির নিচের রহস্য যারা ভালোবাসেন তাদের জন্য টঙ্গীরটেক একটি দারুণ গন্তব্য। নরসিংদী জেলা মানেই ঐতিহ্যের এক বিশাল ভান্ডার। আপনারা যারা নরসিংদীর প্রকৃত ইতিহাস ও স্থাপত্য নিয়ে জানতে আগ্রহী তাদের জন্য আমি ইতিমধ্যেই নরসিংদীর আরও দুটি গুরুত্বপূর্ণ স্থানের ভিডিও তৈরি করেছি। প্রথমটি হলো বিখ্যাত আটকান্দি নীলকুঠি মসজিদ, যার স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবে। আর দ্বিতীয়টি হলো ঐতিহাসিক লক্ষণ সাহার জমিদার বাড়ি, যেখানে আপনি পাবেন প্রাচীন বাংলার জমিদারদের আভিজাত্যের ছোঁয়া। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে থাকা সেই ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানান। এমন আরও অজানা ইতিহাস সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে পারেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।